বন্ধুরা, আমরা সবাই আমাদের জীবনের উন্নতি করতে চাই, কিন্তু আমরা অনেকেই এটা বুঝতে পারি না যে আমরা কোথা থেকে শুরু করব। আপনি যদি আপনার উৎপাদনশীলতাকে বাড়াতে চান, নিজের স্বাস্থ্যের উন্নতি করতে চান, নিজের কর্মজীবনে একটা অসাধারণ সাফল্য পেতে চান এবং জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে একটা উন্নতি করতে চান, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। ইংল্যান্ডের সাইক্লিং টিম 2008 সালের আগে পর্যন্ত মোট একটা গোল্ড মেডেল জিতেছিল। তাদের পারফরমেন্স এতটাই খারাপ ছিল যে কোনো বড় ব্র্যান্ড তাদের সাথে যুক্ত হতে চাননি। তাদের পারফরমেন্স এতটাই খারাপ ছিল যে ফ্রান্সের একটা প্রিমিয়াম সাইক্লিং ইভেন্টেও তাদেরকে আমন্ত্রণ জানানো হয়নি। এরপর এই সাইক্লিং টিমের কোচ হয়ে আসেন ডেভ ব্রেলফোর্ড। সবাই এটা ভেবে নিয়েছিল যে নতুন কোচ এসেও কোনো লাভ হবে না, কারণ এই সাইক্লিং টিম অন্যদের থেকে অনেক পিছিয়ে আছে। এরপর 2008 সালে এই একই দল অলিম্পিক গেমসে 60% স্বর্ণপদক জেতে এবং সেই সময় তারা 9টি অলিম্পিক রেকর্ড এবং 7টি বিশ্ব রেকর্ড তৈরি করেন। এরপর তারা বিশ্বের সবথেকে কঠিনতম সাইকেল রেসটাও জেতে। এই দল মোট 178টি বিশ্ব চ্যাম্পিয়নশিপ খেতাব জিতেছিল এবং 66টি অলিম্পিক্স পদক জিতেছিল। কিন্তু কিভাবে এই দল নিজেদেরকে এইভাবে পরিবর্তন করলো? তাদের কোচ ব্রেলফোর্ডকে যখন একটা ইন্টারভিউতে এটা জিজ্ঞেস করা হয়েছিল যে কিভাবে তিনি তার দলের এত উন্নতি করলেন, তখন তিনি বলেছিলেন তিনি তার দলে ছোট ছোট জিনিসগুলোর উপরে মনোনিবেশ করেছিলেন এবং এগুলোকে 1% করে উন্নতি করবার একটা চেষ্টা করেছিলেন। যেমন তিনি সাইকেল চালকদের স্যুটগুলোকে আগের তুলনায় 1% হালকা করতে শুরু করেছিলেন। তিনি সাইকেলের সিটটিকে আগের তুলনায় 1% আরামদায়ক করে তুলেছিলেন। তিনি সাইকেলের ওজন আগের থেকে 1% কমিয়ে দিয়েছিলেন। প্রত্যেকটা সাইকেলের মধ্যে বায়োসেন্সর স্থাপন করেছিলেন। তিনি শুধু সাইকেলগুলোকেই 1% করে উন্নতি করে থেমে থাকেননি। এরপর কিভাবে সঠিক পদ্ধতিতে হাত ধুতে হয় এটা জানার জন্য তিনি তার দলের জন্য একজন ডাক্তারকে নিযুক্ত করেছিলেন। তিনি তার প্রত্যেক ছাত্রদেরকে সঠিক পদ্ধতিতে হাত ধোয়া শিখিয়েছিলেন, যাতে তারা ঠিক করে হাত ধোয় এবং কম রোগে আক্রান্ত হয় এবং আরও বেশি অনুশীলন করতে পারে। সাইকেল চালকদের শরীরকে আরও বেশি নমনীয় করে তোলার জন্য তিনি তাদেরকে ম্যাসেজ থেরাপি করাতেন। এইভাবে কোচ ডেভ ব্রেলফোর্ড ছোট ছোট পদক্ষেপ নিয়ে তার দলের সদস্যদেরকে প্রতিটা দিক থেকে 1% ভালো করে তুলেছিল, আর এই কারণেই তারা এত ভালো পারফর্ম করতে পেরেছিল। লেখক tom connellan তার লেখা বই 1% সলিউশনে এই জিনিসটাই বলেছেন যে কিভাবে একজন মানুষ শুধুমাত্র নিজের জীবনের প্রতিটা ক্ষেত্রের 1% উন্নতি করে জীবনে অনেক বেশি সফল হতে পারবেন। আজকের ভিডিওতে আমি এই বইয়ের মূল বিষয় আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। এই বইয়ের শুরুতে লেখক কেন নামের এক ব্যক্তির জীবনের উদাহরণ দিয়েছেন।
কেন একজন ভালো ব্যক্তি ছিলেন। তিনি তার কর্মজীবনে শীর্ষে ছিলেন। তার একজন স্ত্রী এবং সন্তানও ছিল। তার জীবনে সব কিছু সুন্দরভাবে চলছিল যেমনটা একজন কল্পনা করে থাকে। কিন্তু এর ঠিক 6 মাস পরে তার জীবন আর এই রকম থাকে না। সব কিছু আস্তে আস্তে খারাপের দিকে যেতে থাকে। তিনি তার পেশাগত জীবনে ব্যর্থ হতে শুরু করেন। তার স্ত্রী এবং বাচ্চার সাথেও তার সম্পর্ক খারাপ হতে শুরু করে। তার জীবন পুরো উল্টে যায় এবং এই সব কারণের জন্য তিনি জীবনে অসুখী বোধ করেন। এরপর তিনি তার ছেলে জ্যাকের ফুটবল খেলা একদিন দেখতে যান। প্রতিপক্ষ দলকে জ্যাকের দল খুব বাজেভাবে হারায় এবং এটা দেখে কেনও খুব অবাক হয়ে যায়, কারণ কেন এটা জানতো যে তার ছেলের ফুটবল দলটা খুব একটা ভালো দল ছিল না, আর গত বছরও তারা খুব বাজেভাবে হেরেছিল এবং এই বছর তারা একটা শক্তিশালী দলকে খুব অনায়াসেই হারিয়ে ফেলে। এই জিনিসটাই দেখে কেন খুব অবাক হয়ে যায় এবং তিনি জ্যাকের দলের কোচ জিমের সাথে গিয়ে দেখা করেন। কেন জিমকে এটা জিজ্ঞেস করেন যে তিনি এমন কি করেছিলেন তার দলের জন্য যে তার দল এত ভালো পারফর্ম করলো, এর রহস্যটা কি? এরপর জিম বলেন, যেই দল চতুর্থ স্থানে শেষ করে এবং যেই দল প্রথম স্থানে শেষ করে তাদের মধ্যে একটা বেশি পার্থক্য থাকে না। উদাহরণস্বরূপ 2008 সালের বেজিং অলিম্পিক্সে Michael phelps সোনা জিতেছিলেন এবং দ্বিতীয় স্থানে মিলোরাড ক্যাভিক শেষ করেছিলেন। তাদের মধ্যে কেবল 0.002 সেকেন্ডসের তফাৎ ছিল। শুধুমাত্র এই তফাতের জন্য একজন প্রথম হয়েছিলেন এবং একজন দ্বিতীয় হয়েছিলেন। এরপর তিনি এটা বলেন যে আমরা যখন নিজেদের জীবনের একটা উন্নতি করতে চাই তখন সব কিছুতে 100% ভালো হওয়ার দরকার নেই। আমরা অনেক কিছু অর্জন করতে পারবো যদি আমরা নিজেদেরকে 1% উন্নতি করবার দিকে মনোনিবেশ করতে পারি। এরপর কেন জিমকে এটা বলেন যে খেলাধুলার ক্ষেত্রে 1% উন্নতি সম্ভব, কিন্তু বাস্তব জীবনে জীবনের প্রতিটা ক্ষেত্রে কিভাবে একজন মানুষ 1% করে উন্নতি করবে? এর উত্তরে জিম তাকে এটা বলেন যে তিনি জীবনে 5 জনের কাছ থেকে এই 1% নিয়মটা শিখেছিলেন এবং কেনও যদি নিজের জীবনের উন্নতি করতে চান তাহলে তারও উচিত এই 5 জন ব্যক্তির সাথে দেখা করে জীবনের এই 1% নীতিকে শিখে নিজের জীবনে প্রয়োগ করা। কেন জিমের কথায় রাজি হয়ে যায় এবং পরের দিন তিনি প্রথম ব্যক্তি কার্লসের সাথে দেখা করতে যান। এর পরের অধ্যায় লেখক এটা বলেছেন যে কার্লসের থেকে কেন কি শিক্ষা পেলেন। The opposite way to increase motivation. পরের দিন কেন কার্লসের সাথে দেখা করতে যান। কার্লস একজন দুর্দান্ত সেলস এক্সিকিউটিভ ছিলেন। কার্লস কেনকে দেখে খুব খুশি হন এবং কেনের সাথে নিজের জীবনের সাফল্যের গল্প শেয়ার করবে বলে ঠিক করেন। তিনি যেই নীতি নিয়ে কথা বললেন সেটা হলো জীবনে অনুপ্রেরণা বাড়ানোর বিপরীত উপায়। কার্লস কেনকে এটা বললেন যে কোনো কাজ করবার আগে বেশিরভাগ মানুষই জীবনে এটা মনে করেন যে তারা যখন কোনো অনুপ্রেরণা পাবেন তখন তারা সেই কাজটা করবেন। এর অর্থ হলো কাজের থেকে তাদের কাছে অনুপ্রেরণার গুরুত্ব অনেক বেশি।
তিনি বললেন, বাস্তবে এর উল্টোটা বেশি গুরুত্বপূর্ণ, অর্থাৎ অনুপ্রেরণার থেকে কাজের গুরুত্ব অনেক বেশি। ধরুন আপনার কোনো কাজ করতে ভালো লাগছে না, কিন্তু তার সত্ত্বেও আপনি সেই কাজটা যদি করেন এবং সম্পন্ন করেন, তাহলে আপনি একটা অনুপ্রেরণা বোধ করবেন। উদাহরণস্বরূপ, একজন ব্যক্তি যদি জিমে যেতে চায়, কিন্তু সে যদি এটা ভাবে যে সে যখন অনুপ্রেরণা পাবে তখন সে জিমে যাবে, তাহলে এটা হয়তো কখনোই ঘটবে না, আর যদিও ঘটে সেটা অনেক কম ঘটবে। কার্লসের মতে সেই ব্যক্তিকে সর্বপ্রথম জিমে যেতে হবে। একবার যখন সে জিমে গিয়ে ব্যায়াম করবে তখন সে একটা অনুপ্রেরণা পাবে, কারণ তার এটা মনে হবে যে সে একটা দুর্দান্ত কাজ করেছে। যদি এই ব্যক্তি এইভাবে ধীরে ধীরে পদক্ষেপ নিতে থাকে তাহলে সে এটা অনুভব করবে যে তার জিমে যাওয়া উচিত এবং এটা তাকে অনুপ্রাণিত থাকতে সাহায্য করবে। অতএব জীবনে অনুপ্রেরণার জন্য অপেক্ষা না করে নিজের কাজগুলোকে সম্পন্ন করবার জন্য যেই রকম পদক্ষেপ নিতে হবে আপনি সেটা নিন। আপনি যদি সময় মতো পদক্ষেপগুলো নিতে থাকেন তাহলে এটা আপনাকে এমনিতেই অনুপ্রাণিত করবে। কেনের এই নীতিটা খুবই ভালো লাগে, কারণ তার সাথেও জীবনে এই রকম অনেকবার ঘটেছে। তিনি অনেক সময় অনুপ্রেরণা এবং শক্তির অপেক্ষায় বসেছিল যেখানে তার একটা পদক্ষেপ নেওয়া উচিত ছিল। এরপর দ্বিতীয় নীতি শেখার জন্য কেন পরের দিন প্যাটের সাথে দেখা করতে যান। এর পরের অধ্যায় আমরা এটা দেখব যে প্যাট কেনকে কি শিক্ষা দিলেন। Physics of personal success. Pat একজন মহান শিক্ষক। তিনি তার জীবনে একাধিক পুরস্কারও জিতেছিলেন। তিনি কেনকে 1% দ্বিতীয় নীতি শেখায়, যেটা হলো ব্যক্তিগত সাফল্যের পদার্থবিজ্ঞান, এবং এটি ব্যাখ্যা করবার জন্য তিনি 80-20 প্যারেটো প্রিন্সিপালের উদাহরণ দিয়েছেন। প্যারেটো প্রিন্সিপাল অনুযায়ী আমাদের জীবনের 80% ফলাফল আমাদের 20% কাজের উপরে নির্ভর করে। একটা কোম্পানির 80% রেভিনিউ তার 20% পণ্য বা পরিষেবা থেকে আসে। আমরা আমাদের 20% জামা কাপড় 80% সময় বেশি করে পরি। একটা কোম্পানির 20% কর্মী কোম্পানির 80% ফলাফলের জন্য দায়ী থাকে। প্যাট কেনকে এটা বলেন যে এই প্যারেটো প্রিন্সিপাল আমাদের জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে কাজ করে, অতএব আমাদেরকে সবসময় এই প্রথম 20% জিনিসগুলোর উপরে বেশি করে মনোনিবেশ করতে হবে। এরপর কেন প্যাটের ওখান থেকে বেরিয়ে যান এবং এর পরের পাঠ শেখার জন্য পরের দিন তিনি ববের কাছে যান। এর পরের অধ্যায় আমরা এটা দেখব যে কেন ববের কাছ থেকে কি শিক্ষা পেল। Practice doesn't make better. Bob কেনকে এটা বলেন যে শুধুমাত্র অনুশীলনের মাধ্যমে আপনি কোনো বিষয় শ্রেষ্ঠ হয়ে উঠতে পারবেন না। তিনি বলেন যে একজন ব্যক্তি গড়ে 40 থেকে 50 ঘন্টা একটা কোম্পানিতে কাজ করে, অর্থাৎ পুরো বছরে সে 2200 ঘন্টা কাজ করে সেই কোম্পানির হয়ে, আর 5 বছরে সে ওই কোম্পানির হয়ে 11,000 ঘন্টা কাজ করে। আর একটা ধারণা অনুযায়ী একজন ব্যক্তি যখন একই ধরনের কাজ 11,000 ঘন্টা করে ফেলবেন তখন সে সেই বিষয়ে একজন বিশেষজ্ঞ হয়ে উঠবেন।
যদি সেই রকমই হতো তাহলে এই ব্যক্তির 5 বছর পর তার কোম্পানির সিইও হয়ে যাওয়া উচিত ছিল, কিন্তু বাস্তবে সেটা কখনোই হয় না। বব কেনকে এটা বলেন যে আপনি যখন 10,000 ঘন্টা কোনো বিষয়ে অনুশীলন করবেন, আপনি তখন সেই বিষয়ে একজন বিশেষজ্ঞ হয়ে উঠতে পারবেন। কিন্তু অধিকাংশ সময়তেই এটা হয় না, কারণ মানুষ একই ধরনের কাজ বারবার করতে থাকেন। তারা প্রতিবার তাদের কাজগুলোকে উন্নতি করবার জন্য মনোনিবেশ করেন না, এর পরিবর্তে তারা তাদের কাজগুলোকে তাড়াতাড়ি শেষ করবার উপরে মনোনিবেশ করেন। অতএব আপনি যদি অনুশীলনের মাধ্যমে আপনার জীবনের 1% উন্নতি করতে চান, তাহলে প্রতিবার আপনার কাজগুলোকে করবার সময় আপনি আগের বারের থেকে সেটাকে আরও ভালো করে করবার একটা চেষ্টা করুন। আর আপনি যখন কোনো একটা কাজ করবেন সেটার উপরে পুরো মনোযোগ দিয়ে করবার একটা চেষ্টা করুন। শুধুমাত্র সময় কাটাবার জন্য আপনার কাজগুলোকে আপনি করবেন না। এরপর কেন ওখান থেকে বেরিয়ে যান এবং এর পরের পাঠ শেখার জন্য পরের দিন তিনি ক্রিসের কাছে যান। এর পরের অধ্যায় আমরা এটা দেখব যে কেন ক্রিসের কাছ থেকে কি শিক্ষা পেল। 30 ডেজ ফর্মুলা। চতুর্থ নীতি শেখার জন্য কেন ক্রিসের কাছে যান। ক্রিস পেশায় একজন সাইকোলজিস্ট। ক্রিস কেনকে এটা বলেন, বাস্তব জীবনে অধিকাংশ মানুষই তাদের নতুন বছরের রেজলিউশনকে ঠিক করে পালন করতে পারেন না এবং প্রায় 88% মানুষ প্রথম মাসেই ব্যর্থ হন। এর মূল কারণ হলো তারা কেউই ধারাবাহিকতার উপরে ফোকাস করেন না। ক্রিস এটা বলেন যে একজন মানুষ যখন তার নিজের জীবনে কোনো কিছু পরিবর্তন করবেন বলে ঠিক করেন, তখন তাকে প্রথম 30 দিন সেটাকে একটা ধারাবাহিকতার সাথে পালন করতে হবে। তার মতে একবার যদি কোনো মানুষ 30 দিন পর্যন্ত সেটা করতে পারে, তাহলে সেটা একটা অভ্যেসে পরিণত হবে আর তখন তার সেই কাজটা করতে আর কোনো কষ্ট হবে না। আপনি যখনই নতুন কিছু করবেন, আপনি এটা ঠিক করে নিন যে আপনি সেটা 30 দিন ধরে অনবরত করবেন। যেমন সকাল সকাল ঘুম থেকে ওঠা, জিমে যাওয়া, নেশামুক্ত হওয়া ইত্যাদি। আপনি যদি এমন করতে পারেন তাহলে আপনাকে আপনার মস্তিষ্কর সাথে আর লড়াই করতে হবে না, কারণ বেশিরভাগ মানুষই এই প্রথম 30 দিনের মধ্যেই তাদের সংকল্পে ব্যর্থ হন। ক্রিসের এই কথা শুনে কেন মনে মনে ভাবলেন যে নতুন বছর আসতে চলেছে এবং তিনিও তার নিজের জীবনে এই 30 দিনের চ্যালেঞ্জকে গ্রহণ করবেন। এরপর কেন ওখান থেকে বেরিয়ে যান এবং এর পরের পাঠ শেখার জন্য তিনি পরের দিন জেফের কাছে যান। এর পরের অধ্যায় আমরা এটা দেখব যে কেন জেফের কাছ থেকে কি শিক্ষা পেল। Have some rest. প্রথম নীতি শেখার জন্য কেন জেফের কাছে যান। জেফ একজন অলিম্পিক ট্রাই অ্যাথলিট। তিনি কেনকে এটা বলেন যে মানুষ অনেক সময় অতিরিক্ত বেশি পরিশ্রম করে ফেলেন এবং এর ফলে তারা জীবনে পিছিয়ে পড়ে। এই কথা শুনে কেন অবাক হয়ে যায়। জেফ একটা উদাহরণ দিয়ে এটা বলেন যে 2008 সালের অলিম্পিকে 100 মিটারের স্প্রিন্টে মাত্র 9.69 সেকেন্ডসে দৌড়ে একটা বিশ্ব রেকর্ড গড়েছিলেন, কিন্তু এ 3 বছর আগে পর্যন্ত 9.75 সেকেন্ডের বিশ্ব রেকর্ড কেউ ভাঙতে পারেনি। কিন্তু এমনটা কেন ছিল? এর মূল কারণ হলো অতিরিক্ত পরিশ্রম।
জেফ বলে যে পুরনো প্রশিক্ষক অতিরিক্ত প্রশিক্ষণের উপরে মনোযোগ দিতেন, তিনি বিশ্রামের উপরে মনোযোগ দিতেন না। তিনি এটা মনে করতেন যে তার ছাত্ররা যত বেশি ট্রেনিং করবে তারা তত বেশি এগিয়ে যাবে। কিন্তু যখন তিনি এটা বুঝতে পারলেন যে বিশ্রামের সময়কে গুরুত্ব দেওয়া উচিত, তখন তিনি বিশ্রাম নেওয়াকে গুরুত্ব দেওয়া শুরু করলেন। জেফ আরও বলেন যে যেই ব্যক্তিরা প্রতিনিয়ত 10 ঘন্টার বেশি কাজ করে তাদের হার্ট অ্যাটাকের সম্ভাবনা 57% পর্যন্ত বেড়ে যায় তাদের তুলনায় যারা 10 ঘন্টার কম কাজ করেন। অতএব আপনি যদি অতিরিক্ত পরিশ্রম করেন তাহলে এটা আপনার জন্য সমস্যা ডেকে আনতে পারে। আপনি কাজ করুন, তবে বিশ্রাম নেওয়ার দিকে মনোযোগ দিন। উভয়ের মধ্যেই একটা ভারসাম্য রাখা উচিত। আপনি যদি কম সময়েও কাজ করেন কিন্তু মনোযোগ সহকারে করেন এবং নিজের জীবনের 1% উন্নতির জন্য কাজ করেন, তাহলে এটা আপনাকে একটা ভালো ফলাফল দিতে পারে। এরপর কেন সেখান থেকে চলে যান এবং তিনি এই 5টা নীতি নিজের জীবনে অনুসরণ করে নিজের জীবনের উন্নতি করেন এবং এর ফলে তার জীবন পুরোপুরি বদলে যায়। তার কাজের জায়গা এবং ব্যক্তিগত জীবনে সমস্ত কিছুতে একটা ব্যাপক উন্নতি হয় এবং তিনি প্রচুর অর্থ উপার্জন করেন। উপসংহার। প্রথমত আপনাকে এটা মনে রাখতে হবে যে নিজের জীবনের উন্নতি করবার জন্য সমস্ত বিষয়তে 100% ভালো হওয়ার পরিবর্তে প্রতিদিন 1% আপনাকে ভালো হওয়ার দিকে মনোনিবেশ করতে হবে। আপনাকে এটা বুঝতে হবে যে আপনি সব কিছুতে চমৎকার হতে পারবেন না, তবে সব কিছুতে আপনি আরও ভালো করতে পারবেন, অন্তত আপনার বর্তমান অবস্থা থেকে, অর্থাৎ এই মুহূর্তে আপনি জীবনে যেখানে দাঁড়িয়ে আছেন। আর নিজের জীবনের উন্নতি করবার জন্য আপনাকে এই 5টা নীতির উপরে মনোযোগ দিতে হবে। বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা যদি এই বইটা ডিটেলসে পড়তে চান তাহলে নিচে দেওয়া লিঙ্ক থেকে আপনারা এই বইটা কিনতে পারেন। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করে দিন এবং চ্যানেলটিকে সাপোর্ট করবার জন্য সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।